উচ্ছের তো অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এইভাবে একবার উচ্ছে বানিয়ে দেখতে পারেন। যারা উচ্ছে করলা খেতে পছন্দ করেন না তারা আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমি যেই টিপস শেয়ার করেছি এইভাবে রান্না করলে অত্যাধিক তেতো ভাব লাগবে না, সবাই চেটেপুটে খাবে, এতটাই টেস্টি হয়। এখানে আমি উচ্ছেকে প্রথমে গোল গোল করে তারপর মাঝখান থেকে এরকম হাফ করে কেটে নিয়েছি, আর আলুকে সরু লম্বা লম্বা আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। উচ্ছে আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা করার জন্য কড়াইতে 2-3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন ফোড়নে 1/4 চা চামচ কালো সর্ষে আর 1/4 চা চামচ পাঁচফোড়ন দিয়ে কিছু সেকেন্ড ভেজে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এখন এর মধ্যেই একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। 2 মিনিট পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। যখন পেঁয়াজের কালার পাল্টাতে শুরু করবে তখন এর মধ্যে কেটে রাখা আলু আর কেটে রাখা উচ্ছে দিয়ে দিচ্ছি। তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে উচ্ছে আর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। মেশানো হলে লো মিডিয়াম ফ্লেমে একবার নেড়ে চেড়ে একবার ছড়িয়ে দিয়ে আবার নেড়ে চেড়ে এইভাবে উচ্ছে আলু ভেজে নিতে হবে। তাহলে ভাজাটা খুব সুন্দরও হবে আর উচ্ছে বেশি তেতোও হবে না। এইভাবে আপনারা একবার ফ্লেম মিডিয়ামে করে নেড়ে চেড়ে আবার লো করে ছড়িয়ে দিয়ে উচ্ছে ভেজে নিতে হবে। এই ভাজাটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই টেস্টি হবে। উচ্ছে ভাজার এই রেসিপিতে আমি জলের ব্যবহার করব না, জল ছাড়াই এটা ভাজা ভাজা হবে। দেখুন, উচ্ছে আর আলু ভেজে নিয়েছি। উচ্ছে সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। উচ্ছে আলু ভাজতে আমার 7-8 মিনিট সময় লেগেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। যেহেতু উচ্ছে একটু তেতো আছে তাই চিনিটা দিলে স্বাদটা ভালো হবে। আর দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এখন মিডিয়াম ফ্লেমে 1 মিনিট নেড়ে চেড়ে এটাকে একটু মিশিয়ে যাব। একদম তৈরি হয়ে গেল দারুণ স্বাদের উচ্ছে আলু ভাজার রেসিপি। গ্যাসের ফ্লেম বন্ধ করে এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।